শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে যদি আপনি এই গাছটি বাড়িতে লাগাতে পারেন, তাহলে মহাদেবের আশীর্বাদ সারা বছর ব্যাপী আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে। এই গাছটিতে জল দিলে হবে আপনার সকল মনস্কামনা পূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিন হচ্ছে মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ মাসের প্রত্যেক কটি সোমবারের জন্য শিব ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন। মনে করা হয় শ্রাবণ মাসে ভক্তি ও নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারেন না এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। পূজা অর্চনার সাথে সাথে শ্রাবণ মাসে মহাদেবের প্রিয় এই গাছ যদি আপনি আপনার বাড়ির উঠোনে লাগাতে পারেন, তাহলে বাবার আশীর্বাদ সারা বছর আপনার পরিবারের ওপর থাকবে। কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। সমস্ত আপদ বিপদ এবং বিপর্যয় আপনার পরিবার থেকে দূরে থাকবে। এবং এই গাছটির যদি আপনি পরিচর্যা সঠিকভাবে করেন, নিত্যদিন জল অর্পণ করেন, তাহলে আপনার মনস্কামনাও পূর্ণ হবে। আজকের পর্বে আমি এই রকম দুটি গাছের কথা বলে দেব। অনেকেরই বাড়িতে হয়তো উঠোন নেই, তারাও বাড়ির ব্যালকনিতে এই গাছটি লাগাতে পারবেন। যাদের বাড়িতে উঠোন আছে তাদের তো কোনো সমস্যাই নেই, তারা বাড়ির উঠোনেও গাছটি লাগাতে পারেন। আমি আপনাদের বলে দেব যে কখন গাছটি লাগাবেন, কিভাবে গাছটি লাগাবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শিবপুরাণ অনুসারে জানা যায় দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেত করবী, শ্বেত আকন্দ, টগর, ধুতুরো, পদ্ম, নীলকণ্ঠ ইত্যাদি প্রচুর ফুল রয়েছে ভোলানাথের প্রিয় ফুলের তালিকায়। তবে এসবের মধ্যেও তার সবচেয়ে বেশি প্রিয় ফুল হল বেল গাছের ফুল। পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পুজো করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ শিব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে বেশি প্রিয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত বিশেষ প্রিয়?
বিল্লপত্রের ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বাম পত্র ব্রহ্মাস্বরূপ এবং ডান পত্র বিষ্ণুস্বরূপ। তাই মনে করা হয় বিল্লবৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষ পা দিয়ে স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয় এবং বিল্লবৃক্ষের বন যেই স্থানে তা বারাণসী পুরী স্বরূপ। বুঝতেই পারছেন বন্ধুরা যে বেল গাছ, পাতা, ফুল এবং ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করছে। পুরাণ বলছে দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহ যোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবীমাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ সেই গাছে স্থাপন করেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে তিনি রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন যে মহাদেবকে এই গাছের পাতা, ফুল এবং ফল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে বেশি তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়ার মানে হচ্ছে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। তাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বা শ্রাবণ মাসের যে কোনো দিন আপনারা আপনাদের বাড়ির উঠোনে অবশ্যই যে গাছটি লাগাবেন সেটি হচ্ছে একটি বেল গাছ। বন্ধুরা, বেল গাছ জোগাড় করা এতটাও কঠিন নয়। আপনারা যে কোনো নার্সারিতে যেখানে ভালো চারা গাছ পাওয়া যায় সেখান থেকে একটি বেল গাছ বাড়িতে এনে লাগাতে পারেন। শ্রাবণ মাসে বেল গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ শিব পুজোর উপকরণ সামগ্রী খুব বিশেষ না হলেও বেল গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনি বেল পাতা, বেল ফুল এবং বেল ফল তিনটেই শিবলিঙ্গে অর্পণ করতে পারবেন। হয়তো কিছুদিন আপনাকে অপেক্ষা করতে হবে, কিন্তু আপনার বাড়িতে একটি বেল গাছ থাকলে আপনি সারা জীবন সেই গাছটির থেকে পাতা, ফুল এবং ফল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন। অনেকেই হয়তো জানেন না যে বেল ফুলও দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় ফুল এবং এই ফুল শিবলিঙ্গে শ্রাবণ সোমবারে অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হবেই। বন্ধুরা, বেল গাছ আপনারা বাড়ির যেদিকেই লাগান না কেন সেদিক থেকেই আপনাকে শুভ প্রভাব দেবে। যেমন বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভত্ব থেকে মুক্তি মেলে। বাড়ির পূর্ব দিকে বেল গাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে।
বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে এবং বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা বাড়িতে একটি বেল গাছ অবশ্যই লাগান এবং তার জন্য শুভ সময় হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। তাই শ্রাবণ মাসের সোমবারে বা শ্রাবণ মাসের যে কোনো দিন আপনারা বাড়িতে একটি সকালবেলার দিকে লাগাবেন, একটি গাছ অবশ্যই লাগান এবং প্রতিদিন এই গাছটির পরিচর্যা করুন। দ্বিতীয় যে গাছটি লাগাতে পারেন নিজেদের বাড়িতে, এমনকি বাড়ির ব্যালকনিতেও লাগাতে পারেন, সেটি হচ্ছে ধুতরা গাছ। পুরাণে শিব পুজোর নিয়ম ও সামগ্রীর উল্লেখ রয়েছে। মহাদেবের আরাধনার এমনই একটি সামগ্রী হলো ধুতুরা ফল এবং ধুতুরা ফুল। যেমন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, তেমনই ধুতুরা ফল ও ফুল অর্পণ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শিব পুজোয় ধুতুরার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও শিব পুজোয় অপরিহার্য। শ্রাবণ মাসের সোমবারে ধুতুরা গাছ বাড়িতে লাগালে শিব ঠাকুরের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটবে। অনেকে জানেন না, সেই হিসাবে ধুতুরার গাছ বাড়িতে লাগান না, বাট শাস্ত্র মতে বাড়িতে ধুতুরার গাছ লাগানো অত্যন্ত শুভ। এটি শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। বিশেষত কালো ধুতুরার গাছ আরও শুভ ফল প্রদান করে। শাস্ত্রমতে কালো ধুতুরা সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট করে দেয়। তাই বাড়িতে অবশ্যই ধুতুরা গাছ লাগাতে পারেন এবং শ্রাবণ মাস হচ্ছে ধুতুরা গাছ লাগানোর জন্য অত্যন্ত ভালো। শাস্ত্রমতে তুলসীর সঙ্গে ধুতুরা গাছ লাগাতে নেই, কারণ তুলসী শিবকে নিবেদন করা যায় না। তাই তুলসী গাছের সঙ্গে ধুতুরা গাছ লাগাবেন না, তবে ধুতুরা গাছ তুলসী গাছের পাশে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বাড়িতে ধুতুরা গাছ লাগানোর পরিকল্পনা করে থাকলে তা পূর্ব দিকে লাগান। শাস্ত্রে এই দিককে শিবের দিক বলা হয়ে থাকে এবং এই দিকে বসেই শিবের আরাধনা করা হয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে এই দুটি গাছ পারলে অবশ্যই বাড়িতে লাগান। আমি আপনাদের কথা দিচ্ছি, এই গাছটি লাগানোর ফলে শুভ ফল আপনারা সারা বছর ব্যাপী পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।